হ্যালো এভরিওয়ান, অ্যালোয়েস হোমমেডে সবাইকে স্বাগতম। আজকে একটা সুন্দর কিউট কেক ডেকোরেশন করে দেখাবো। প্রথমে আমি একটা ময়েস্ট কেক চকলেট বেস তৈরি করে নিয়েছি। এখানে প্রত্যেকটা লেয়ারে আমি চকলেট ক্রিম এবং চকলেট গানাশ দিয়ে দিব। এই গানাশটা দিলে চকলেটের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। প্রত্যেকটা লেয়ারে আমি এভাবে চকলেট ক্রিম এবং গানাশ দিয়ে দিব। তো আমাদের প্রত্যেকটা কেকের উপর যে অফার চলতেছে, অবশ্যই সবাই একটা করে কেক পারচেস করবেন। এই কেকটা একটা আপু অর্ডার করেছে, উনি আমার রেগুলার আমার থেকে কেক নেয়। ওনার বাচ্চাদের বার্থডেতে এবং বাসায় খাওয়ার জন্য কেকটা আমার থেকে নেয়। এই কেকটা উনি বাসায় এমনি খাওয়ার জন্য নিয়েছে। ওনার মেয়ে হলো কেক লাভার, রেগুলার আমার থেকে কেক নেয়। তো এই কেকটা আমি ভালোভাবে ফিনিশিং করে নিচ্ছি। কীভাবে নিচ্ছি দেখে বুঝতে পারতেছেন। স্প্যাচুলা দিকে ভালোভাবে আমি টেনে টেনে দিচ্ছি। এটা একটা হাইট কেক, 1.5 পাউন্ডের। তো এই কেকটা হাইটে করলে অনেক ভালো লাগে। এই হাইট কেকগুলো দেখতে অনেক সুন্দর লাগে, বিশেষ করে কেকে যদি ড্রিপিং দেওয়া হয় কেকের লুকটা অনেক গুণ বেড়ে যায়। প্রথমে দেখতে পারতেছেন আমি হোয়াইট চকলেট গানাশ তৈরি করে নিয়েছি। গানাশটা দিয়ে ড্রিপিং দিয়ে দিচ্ছি। এরপরে আমি চকলেট গানাশটা দিয়ে দেব। এই গানাশটা, দুইটা গানাশ একসাথে অনেক সুন্দর লাগতেছে, দেখে বোঝা যাচ্ছে। এর উপরে কিছু আমি ফুল করে নিব 2D nozzle দিয়ে। যেহেতু আমি এখানে কিছু টপার বসাবো, এর জন্য কিছু ফুল দিয়ে দিচ্ছি। তো একটা সাইড ফাঁকা রেখেছি, সামনের সাইডটা একটু ফাঁকা রেখেছি যেখানে চকলেট বসাবো। তো আমি কিছু টপার তৈরি করে নিয়েছি, পাতা টপার আর কিছু রোজের রোজ মোল দিয়ে কিছু রোজ তৈরি করে নিয়েছি। কতটা সুন্দর লাগতেছে। এই পাতাগুলোতে আমি দুটো শেড করে নিয়েছি, গোল্ড ডাস্ট কালার এবং রেড ডাস্ট কালার দিয়ে। কতটা সুন্দর লাগতেছে কেকটা। এরকম বিভিন্ন টপার বসালে কেকের লুকটা অনেক গুণ বেড়ে যায়। তো আমার কেকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাস্টে আমি সামনের দিকে একটা লাভ লাভ বসিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।